পাঁচই আগস্টের পরে অত্যন্ত পরিকল্পিতভাবে আওয়ামী রাষ্ট্রপতি চুপ্পুকে স্বস্থানে রেখে এই পুরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ভারতের পক্ষে গত করা হয় জেনারেল ওয়াকার এবং আওয়ামী রাষ্ট্রপতি চুপ্পু মিলে ভারতের পক্ষে দেশ চালাচ্ছে গত ষোলো বছর যেই ভারত স্বৈরাচারী শেখ হাসিনার মাধ্যমে এবং আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশের যে ক্ষতি সাধন করেছে তা আগামী একশো বছরে পূরণ করা সম্ভব নয় বিশেষ করে গত পাঁচই আগস্টের পরে খুনি স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার সন্ত্রাসী দলবলকে ভারত ভারতে স্থান দিয়ে তাদেরকে সেখানে লালন পালন করে বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত ষড়যন্ত্র করে যাচ্ছে যেই ভারত বাংলাদেশে অশান্তি লাগিয়ে রেখেছে যেই ভারত পার্বত্য চট্টগ্রামের ইউপিডিএফ এবং অন্যান্য দেশদ্রোহী সন্ত্রাসীদেরকে প্রশিক্ষণ দিয়ে অস্ত্র দিয়ে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করে রেখেছে এবং যেই অশান্তি এখন চলছে ঠিক এই সময় কার স্বার্থ রক্ষা করতে কোন স্বার্থে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ভারতে যাবেন যেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এমনকি সামরিক বাহিনীর অনেক প্রতিনিধি বিভিন্ন মিডিয়ার সামনে এসে বলেছে যে এই পার্বত্য চট্টগ্রামের অশান্তির পিছনে ভারতের রয়ের হাত আছে এবং ভারতের সমর্থনই সবকিছু হচ্ছে এটা জেনেও কি করে সেনা প্রধান ভারতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন দেশে অশান্তি রেখে ভারতের জাতিসংঘের শান্তি সম্পর্কে বা শান্তির ব্যাপারে মিটিং করতে উনি কি ডক্টর ইউনুস যিনি প্রতিরক্ষা মন্ত্রী প্রধান উপদেষ্টার পাশাপাশি সেনা প্রধান কি ডক্টর ইউনুসের অনুমতি নিয়ে যাবেন নাকি না নিঃসিদ্ধান্তেই যাবেন যদি নিঃসিদ্ধান্তেই যান উনি ডক্টর ইউনুসের সাথে এই ব্যাপারে আলোচনা না করে তাহলে সেটা হবে দেশদ্রোহিতা তারপরে আসি যেই ভারতে পলাতক স্বৈরাচারী খুনি হাসিনা তা সদল বলে আশ্রিত এবং জেনারেল ওয়াকারের আত্মীয় এই খুনি হাসিনা আপনি কি মনে করেন যে জেনারেল ওয়াকার ভারতে যাবে আর খুনি হাসিনা ভারতের সাহায্যে সদল বলে জানাল ওয়াকারের সাথে গোপনে সাক্ষাৎ করবে না এটাকে বিশ্বাস করা যায় যে কোনো প্রকার সাক্ষাতের এবং আলোচনার চেষ্টাও করবে না আমি তো মনে করি না ভারতের আশ্রয়ে প্রশ্রয়ে সেই ব্যবস্থা করে দেওয়া হবে তার মানে কি যখনই ভারতে এই ধরনের কোন একটা মিটিং হবে তখন সেনাপ্রধান কম্প্রোমাইজড হয়ে দেশে ফিরবেন যা বাংলাদেশের জন্য ভয়ঙ্কর একটা সংবাদ এবং একটা ভয়ঙ্কর আগামী ডেকে নিয়ে আসবে এই বছরের শুরুতেই আপনাদেরকে বলেছি যে এই বছরের শেষের দিকে দেশে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে আমি কিন্তু তারই আলামত দেখতে পাচ্ছি সর্বপ্রথম জেনারেল ইকবাল করিম ভূইয়া উনি সেনা প্রধান হওয়ার পরেই বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে বড় ক্ষতি করেছেন এই বাংলাদেশ সেনাবাহিনীকে একটা ব্যবসায়িক সেনাবাহিনীতে পরিণত করে বিভিন্ন আটা চাল বিভিন্ন ধরনের কলকারখানায় সেনাবাহিনীকে বিনিয়োগ দিয়ে যা সেনাবাহিনীর প্রফেশন থেকে দূরে সরিয়ে নিয়ে সব সম্পূর্ণ একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে গড়ে তুলে এবং সেনাবাহিনী দূরে সরে যায় নিজস্ব প্রফেশন নিজস্ব যুদ্ধর জন্য যে প্রস্তুতি তার থেকে অনেক পিছনে পড়ে যায় তার পরবর্তীতে এই ভারত এবং সৈরাচারী হাসিনা মিলে জেনারেল আজিজ এবং জেনারেল শফির মতো অযোগ্য নির্লজ্জ দুশ্চরিত্র এবং দুর্নীতিবাজ প্রধানদেরকে নিয়োগ দিয়ে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে আরও দুর্বল আরো ধ্বংস করে দেয় তারপর হাসিনা পতনের আগে আগেই হাসিনার আত্মীয় জেনার লোয়াকারকে সেনা প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয় অন্যান্য যোগ্য বহু অফিসারকে ডিঙিয়ে তাদেরকে বাদ দিয়ে ওনাকে নিয়োগ হয় শুধুমাত্র হাসিনার আত্মীয় হওয়ার কারণে ঠিক একইভাবে স্বৈরাচারী শেখ হাসিনা উনিশশো সালে পার্বত্য চট্টগ্রামে তথাকথিত শান্তি বাহিনীর সন্তুলনার সাথে একটা শান্তি চুক্তি করে যা যার মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম থেকে বহু সেনা ক্যাম্প সরিয়ে নেওয়া হয় এবং সন্তুল আর্মাকে একটা মন্ত্রীর পর্যায়ে বসিয়ে এই বাংলাদেশ থেকে পার্বত্য চট্টগ্রামকে আলাদা করার জন্য সকল পরিকল্পনা তখন থেকেই আরও শক্তিশালী হয়ে ওঠে এবং পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর যে অবস্থান ছিল তাকে ভয়ঙ্করভাবে দুর্বল করে দেওয়া হয় পাঁচই আগস্টের পরে অত্যন্ত পরিকল্পিতভাবে আওয়ামী রাষ্ট্রপতি চুপ্পুকে স্বস্থানে রেখে এই পুরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা ভারতের পক্ষে গত করা হয় জেনারেল ওয়াকার এবং আওয়ামী রাষ্ট্রপতি চুপ্পু মিলে ভারতের পক্ষে দেশ চালাচ্ছে ডক্টর ইউনুসের হাতে কোনো ক্ষমতা নাই এবং সেটা বুঝতে পেরেই উনি বিদেশ ভ্রমণ করছেন আত্মীয় স্বজন দুই মেয়েকে নিয়ে এবং নিজের স্বজনপ্রীতি করে বিদেশ ভ্রমণ করে নিজের সুনাম গেয়ে বেড়াচ্ছেন বাংলাদেশের জনগণের অর্থ ব্যয় করে সাথে এনসিপি নেতা এবং অন্যান্য দলীয় কিছু নেতাদের সান্ত্বনা পুরস্কার দিতে জাতিসংঘের মিটিংয়ে তাদেরকে সাথে করে নিয়ে যায় কিন্তু এনসিপির এই নেতারা বোকারা বুঝতে পারছে না যে আড়ালে ফাঁসির রশি কিন্তু তাদেরকে অনুসরণ করছে ইউনুস কিন্তু তখন তাদেরকে বাঁচাতে আসবে না মনে রাখতে হবে গত ষোলো বছরে এই ডক্টর ইউনুস হাসিনার বিরুদ্ধে এবং হাসিনার অপকর্মের বিরুদ্ধে কোনোদিন কোনো কথা বলে নাই আন্তর্জাতিক যোগাযোগ এবং ক্ষমতা থাকার পরেও সেটাকে ব্যবহার করে নেয় স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই ছাত্ররা ভালো উদ্দেশ্যে ডক্টর ইউনুসকে নিয়ে এসেছে নিয়ে এসে প্রধান উপদেষ্টা করে বসিয়ে দিয়েছে জানি জেনারেল ওয়াকার আমার কথা শুনে গাল ফুলাবেন সেনাবাহিনীর হাসিনার সুবিধাভোগী অনেক জেনারেল গাল ফুলাবে কিন্তু আমি যা আমি কি শুধু একাই কথা বলছি নাকি ভারতের রাজনৈতিক বিশ্লেষক সামরিক বিশ্লেষক একই কথা বলছে শুনুন তো ভারতীয় উপস্থাপিকা স্মিতা প্রকাশ এবং ভারতীয় রাজনৈতিক এবং সামরিক বিশ্লেষক পাবনি সিং এর কথা ইটলি ডিসএগ্রি ফ্রম দিস পয়েন্ট রাইট ফ্রম দ্য টাইমস অফ বাংলাদেশ ক্রিয়েট হুয়া থা ইন্ডিয়া কি তরফ ডিপ লেভেল কোভার্ট ক্যাম্পেন থা বাংলাদেশ মে অর ওয়ো ইয়ে हमने अपने पाकिस्तान के साथ डील करने के एक्सपीरियंस को बांग्लादेश में अपनाया और उनको ये बात समझाई कि आप अपनी आर्मड फोर्सेस को घर में खाली मत बैठने दीजिए 1971 से लेके ऑलमोस्ट फॉर द नेक्स्ट 30 40 इयर्स इंडिया वाज द वन जिसने पुश कर करके बांग्लादेश की आर्मी को यूएन के पीस कीपिंग मिशंस में बिजी रखा আপনারা নিজরাই শুনলেন শুধু আমার কথাই না ভারতীয় বিশ্লেষকরাও একই কথা বলছেন এখন আসুন তো ভারতের বাংলাদেশে এখন কার ভরসায় কার উপর ভর করে আবার আগামীতে ভারত বাংলাদেশ দখল করার চেষ্টা করছে সেই আওয়ামী ঘাট থেকে ভারতের ভূতটা এখন বিএনপির ঘাড়ে এসেছে এবং ভারত বিএনপির সাথে গোপনে যোগাযোগ রক্ষা করছে যা আমি বহু বিডিওতে গত এক বছর ধরে বহুবার ব্যাখ্যা করেছি যে বিএনপির আমির খসরু সালাউদ্দিন এবং অন্যান্য বেশ কিছু নেতা পুরা সরাসরি ভারতের রয়ের সদস্য হয়ে কাজ করছে তারেক রহমান বর্তমানে বিএনপির উপর কোনো নিয়ন্ত্রণ নাই ডক্টর ইউনুস তথাকথিত নাটকীয় নির্বাচনের ঘোষণা করেছেন ফেব্রুয়ারিতে কিন্তু এই নির্বাচন হবে কিনা আমার সন্দেহ আছে যথেষ্ট হলেও সেই নির্বাচনের ফলাফল বাঞ্চাল করে ডক্টর ইনুস সেই সরকারকে নিজের ডক্টর ইউনুসের অধীনে আবার চালিয়ে যাওয়ার চেষ্টা করবে কিন্তু এখানে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে জেনারেল ওয়াকার সেই এক মতো কাণ্ড ঘটিয়ে আবার আওয়ামী বি টিমকে ক্ষমতায় নিয়ে আসার চেষ্টা করবে আলটিমেটলি যা হবে বাংলাদেশ একটা গৃহযুদ্ধের দিকে এগিয়ে যাবে পাকিস্তানের সেনাবাহিনী নিজের দেশের ব্যাপারে এবং আভ্যন্তরীণ বিষয়ে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সবসময় সচেষ্ট ছিল তাই বাইরের অন্যান্য কাজে খুব বেশি একটা নিজেকে জড়াই নাই তাই পাকিস্তান আজকে এত শক্তিশালী আনবিক বোমা থেকে শুরু করে অত্যাধুনিক অস্ত্র শস্ত্র এমনকি যুদ্ধ বিমান পর্যন্ত পাকিস্তান এখন তৈরি করছে অথচ এই পাকিস্তানকে দেখে ভারত বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বরাবরই চেয়েছে যে বাংলাদেশের সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যেন সর্বক্ষণ বাংলাদেশের কাজে ব্যস্ত না থাকে বরং অন্য কাজে জড়িয়ে পড়ে তাই স্বাধীনতার পর থেকেই ভারত সবসময় সচেষ্ট ছিল কি করে বাংলাদেশকে অন্যান্য কাজে ব্যস্ত রাখা যায় যেমন জাতিসংঘের শান্তি মিশন এবং তা সফলভাবে ভারত রয়ের প্রথম বাংলাদেশ সেনাবাহিনীর যে সেনাপ্রধান জেনারেল এরশাদ তার মাধ্যমেই কিন্তু প্রথম উনিশশো সালে শান্তি শান্তিরক্ষা মিশন পাঠায় সেই থেকে বাংলাদেশ সেনাবাহিনীর এইসব সেনাপ্রধানদের সবসময় নিজের আভ্যন্তরীণ বিষয় বাদ দিয়ে বিদেশে গিয়ে শান্তি রক্ষা করা এবং বৈদেশিক মুদ্রা অর্জন করাই যেন তাদের প্রধান মিশন হয়ে দাঁড়ায় যেখানে দেশ আস্তে আস্তে স্বাধীনতা হারিয়ে অশান্তিতে পরিণত হয় দেশের বিরুদ্ধে মারামারি খুনা খুনি হয় কিন্তু অন্যান্য দেশে গিয়ে যুদ্ধের মাঝখানে সেখানে শান্তি আনার চেষ্টা করে জীবন দিয়ে অন্যদিকে ভারত বাংলাদেশের সেনাবাহিনী প্রধান হিসাবে এবং অনেক সিনিয়র অফিসারদেরকে নিয়োগ দিতে শুরু করে যারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে ভারতের স্বার্থ রক্ষা করে কাজ করে দেশদ্রোহিতা করে এসেছে এত বছর কিন্তু বিএনপির উদ্দেশ্যে আমি কিছু কথা বলছি এই যে ভারত বিএনপিকে জুজুর ভয় দেখাচ্ছে যে তারা পার্বত্য চট্টগ্রামে এবং সেভেন সিস্টার এলাকায় তাদের ক্ষমতার সময় তাদের শাসন আমলে কী কী দুর্নীতির সাথে এবং মাদকদ্রব্য চালানের সাথে জড়িত ছিল এই সব তথ্য ফাঁস করে দিয়ে তারা নাকি বিএনপিকে আওয়ামী লীগের মতো ক্ষমতা থেকে সরিয়ে দিবে বিএনপিকে প্রথমেই বুঝতে হবে যে যে এই ভারত তার সর্বশক্তি নিয়ে হাসিনাকে আর আওয়ামী লীগকে আজীবন টিকানোর চেষ্টা করল তারপরেও কি হাসিনাকে টেকেতে পেরেছে পারে নাই হাসিনা কি হাসিনার পতন কি ভারতের ইচ্ছায় হয়েছে নাকি না জনগণের ইচ্ছাই হয়েছে হাসিনার পতন হয়েছে জনগণের আন্দোলনে জনগণের ইচ্ছায় সুতরাং আপনারা ভারতের মন জয় না করে বাংলাদেশের জনগণের মন জয় করার কেন চেষ্টা করছেন না আপনারা কেন এতটা বোকা কি আশ্চর্য বিএনপি আপনি গত ১৬ বছর আওয়ামী লীগের আমলে বারবার নির্বাচন বর্জন করেছেন আর এখন যখন আওয়ামী লীগকে কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে তখন আপনারা কার নির্দেশে কার স্বার্থে চাচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণ করুক বা আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক আপনারা এত বড় মুনাফে এত বড় দেশদ্রোহী কিভাবে হলেন ভারত এখন জামাত শিবিরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলছে তাদেরকে যেন হিসাবেই ধরতে চাচ্ছে না আসলে ভারতের সবচেয়ে বড় ভয় হচ্ছে শিবির জামাত আপনারা তাদের মুখের থেকেই কথাগুলো শুনুন

জামাত শিবিরের সাথে কোয়ালিশন করে একসাথে কাজ করতে অন্যান্য একমনা দেশপ্রেমিক দল যারা আছে যারা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব জীবন দীর্ঘ রক্ষা করতে চায় তাদের সাথে একসাথে মিলে কাজ করতে হবে আর নয়তো তোমাদের ফাঁসি ছাড়া আমি আর কোনো ভবিষ্যৎ দেখছি না দ্বিতীয় কাজ কর্তৃভাবে তোমাদের সবাইকে একত্র হয়ে সবাইকে জনগণকে সাথে নিয়ে চুপপুকে যে করেই হোক বিদায় করতে হবে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে এই ভারতের চুপুর হাত থেকে রক্ষা করতে হবে রক্ষা করে ডক্টর ইউনুসের উপর চাপ সৃষ্টি করে তার বর্তমান উপদেষ্টা সরকার যত অপদার্থ আছে এনজিওর যত অপদার্থ যত দেশ বিরোধী আছে এদেরকে বের করে দিয়ে একটা জাতীয় সরকার গঠন করতে হবে ডক্টর ইউনুসকে আমাদের এখনো প্রয়োজন কারণ সে কাজ করতে পারছে না সুতরাংশে নিজের সুবিধা সব গ্রহণ করছে কিন্তু তাকে কাজ করতে দিলে কিন্তু তার আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে দেশের জন্য অনেক কাজ করে যেতে পারে এবং সত্যিকার অর্থে অনেক সংস্কার করতে পারে ছিয়াশি বছর বয়সে নিজের থেকে আগ বাড়িয়ে কিছু করতে পারবে না এমন সব উপদেষ্টা নিয়োগ করতে হবে যারা ডক্টর ইউনুসের শুধু অ্যাপ্রুভাল নিয়ে দেশের সংস্কারের কাজগুলো চলে যাবে তবে পূর্ব শর্ত এই আওয়ামী বসানো লোকজনকে না সরিয়ে সিভিল প্রশাসনের সামরিক বাহিনীতে যত আওয়ামী লোক আছে হাসিনা এবং ভারতের বসিয়ে যাওয়া তাদেরকে না সরিয়ে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার এবং একটা গৃহযুদ্ধ আসন্ন